ভাই এটা জুকি বেগুন ভাই, জুহি বেগুন, জুহি বেগুন।
ঝুঁকি বেগুন মানে দেশি ঝুঁকি, মানে অনেক ঝুঁকে ঝুঁকে থাকে না?
জি ভাই, জি ভাই, দেশি ভাই। জি ভাই, জি।
এখন লাগাইতেছেন, এটা কতদিন পরে এটা ফলন আসবে?
40 দিন ভাই, 40 দিন পরে বেগুন আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই দেখছেন, এগুলো হচ্ছে আমরা দেশি চারা এগুলা। তো আপনাদেরকে আজকে বলছি যে ভিডিও দিব। তো দেখেন আজকে আমাদের মানে ক্ষেতগুলো প্রস্তুত হয়েছে এবং আমরা এখন ওই চারা বীজতলা থেকে এনে এখন ওই যে রোপণ করতেছি।
এর বেতন দিতাম না।
তো
কৃষক বন্ধু ভাই বোনেরা, আশা করি ভালোই আছেন আপনারা। তো আজ আপনারা বলেছিলাম যে গতকাল ভিডিও দিব, গতকাল চাষ করছি। তো চাষ করার পর আমরা আজ আমাদের চারা লাগানোর সময়, তো তিনটি মনে করছি সকালে লাগাবো, কিন্তু সকালে বৃষ্টি হয়ে গেছে, মাটিটা বসে পড়েছে। তো আমরা তাই মনে করি যে বিকাল সময় লাগাই। তো বিকালে আমরা চলে আসলাম আমাদের মাঠে। তো আমরা বেগুনের চারা লাগানোর কিছু পদ্ধতি এবং প্রসেস আজ আপনাদেরকে বলবো। তো আপনারা চারাগুলো কেমন করে লাগাবেন, কতটুকু দূরত্বে লাগাবেন, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিনিয়তই কৃষি ভিডিও দেওয়া হয়, তো তাহলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। তো তাহলে আমরা চারা যেমন লাগাবেন, আপনারা সকলেই অবগত আছেন যে বর্ষা মৌসুমে ড্রেনেজ ব্যবস্থা করে তারপর আপনারা চারা লাগানোর সিদ্ধান্ত নেবেন। তো আমরা চারা লাগানোর জন্য আমরা একটা সুতলি বা দড়ি নিয়ে নিলাম, যেটা দিয়ে আমরা রোলিং করা, যেমন দুইটি তিনটা কাঠি নিয়ে নিলাম যাতে গর্ত করে
ভাই ভালো আছেন ভাই?
ভালো আছেন?
ওই চারাটা সুন্দর করে
জি ভাই, ভালো ভাই।
হ্যাঁ, কি কি করতেছেন?
বসিয়ে তারপর মাটি দিয়ে ভরাট করে দিবেন চাপ দিয়ে, যাতে পানি না ঢুকতে পারে।
ভাই এটা জুকি বেগুন ভাই, জুহি বেগুন, জুহি বেগুন।
ঝুঁকি বেগুন
জি ভাই,
আর আপনারা,
মানে দেশি ঝুঁকি, মানে অনেক ঝুঁকে ঝুঁকে
জি ভাই, দেশি ভাই।
ইনি হচ্ছেন আমার মামু,
থাকে না?
জি ভাই, জি ভাই।
এর নিয়ে একটু মজা করছি।
ওকে,
মানে এই যে বেগুন এমনি দিকে দেখে, এমনি এমনি।
হ্যাঁ বলেন, অনেক ঝুঁকে থাকে না? হুম, ঠিক আছে। তো এখন এটা এখন লাগাইতেছেন, এটা কতদিন পরে এটা ফলন আসবে?
40 দিন ভাই, 40 দিন পরে বেগুন আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই দেখছেন, এগুলো হচ্ছে আমরা দেশি চারা এগুলা। তো আপনাদেরকে আজকে বলছি যে ভিডিও দিব। তো দেখেন আজকে আমাদের মানে ক্ষেতগুলো প্রস্তুত হয়েছে এবং আমরা এখন ওই চারা বীজতলা থেকে এনে এখন ওই যে রোপণ করতেছি।
এর বেতন দিতাম না।
তো দেখেন আপনারা মোটামুটি শেষ হয়েছে অলরেডি কিছুটা, আর এদিক দিয়ে অনেকটা রয়ে গেছে।
গিয়া।
আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা এক একটা চারার দূরত্ব আপনারা নির্দিষ্ট করে নেবেন যে আপনারা কতটুকু দূরত্ব দিবেন। বর্গ স্কোয়ার আকারে হলে ভালো হয়, 1 থেকে 1.5 হাত দূরত্ব দিবেন, যেহেতু দেশি। তো প্রিয় কৃষক ভাইরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য দিন অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।